প্রিয় ভিউয়ার্স, বরবাদ নিয়ে চলচ্চিত্রের অভিনেত্রীরা কি ভাবছেন তা যদি আপনি একবার শোনেন আপনার চোখ কপালে উঠবে। দর্শক, এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে চলচ্চিত্রের অভিনেত্রীরা শাকিব খানের প্রশংসায় মেতে উঠছেন।
আমার দেখা সব থেকে সুন্দর হিরো বাংলাদেশের না, আমি বাংলাদেশ ইন্ডিয়া মিলিয়ে বলবো যে আমার দেখা সব থেকে সুন্দর হিরো শাকিব খান। সে আসলে মানে টিভি স্ক্রিনে তাকে যেরকম লাগে যারা পাবলিক দেখে, সে সামনাসামনি আমি তাকে যখন প্রথমবার দেখেছিলাম সে এত সুন্দর, এত সুন্দর, আমি নিজেই দেখে তারপর ক্রাশ খেয়ে গেছিলাম যে ও মাই গড, একটা হিরো এত সুন্দর হতে পারে, সে এতটাই সুন্দর।
হ্যাঁ, it's very good. যখন আমাদের এই দুই দুই আর্টিস্টের দর্শক এক হয়ে যাবে তখন তো ব্লাস্ট হবে। সো আমি ওইটাই চিন্তা করি আর আমি খুব পজিটিভ ভাবে নিই ব্যাপারটা, ঠিক আছে।
Right now, I think that, you know, I'm sure she's going to be supremely talented because her, she has it in her genes. And I mean, she's looking amazing. She's
আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই। আহ, মানে ভীষণই আহ, দারুণ প্রমোস দেখেছি, গানগুলো খুব মজার, তো আমি নিশ্চয়ই বলবো বরবাদও অবশ্যই দেখতে সবাইকে।
ও না এখনো পর্যন্ত বোধহয় ওকে ভাবে, তাই জন্য ও এরকম করে টিপে ভাবলাম না প্লিজ একদম না, তো কিন্তু আমি ওকে চটকাতে দিই এই জন্য, কারণ আমার মনে হয় ওদের বন্ডিংটা হওয়াটা ভীষণ প্রয়োজন।
I was like a big fan, আমি ইনস্ট্যান্ট ওনার ফ্যান হয়ে গিয়েছি এবং I was so shocked. আমার ফ্রেন্ডস একসাথে মিলে গিয়েছিলাম, আমি জাস্ট একটা কথাই বলেছি, উনার মধ্যে পোটেনশিয়ালিটি অনেক।
শাকিব খানের ছবি বরবাদ, বরবাদটাকেই আমি ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। শাকিব খান কেন বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করছেন এটা তো শাকিব খান ভালো বলতে পারবে, আমি কিভাবে বলবো?